Hundred percent seasoning chemical boiling করা এবং ফুল শাড়ি কাঠ।
ফুল শাড়ি কাঠ।
হ্যাঁ, যেটা ইনশাল্লাহ যেটা বলবো, যেটা যেমন কমিটমেন্ট দিব ইনশাল্লাহ ওইভাবে মাল বুঝে নিবে।
আচ্ছা আচ্ছা, সাত হাজার।
মাত্র সাত হাজার টাকা। ডেলিভারি চার্জ তো অবশ্যই ফ্রি থাকবে উপজেলা পর্যন্ত। এটা হচ্ছে বারান্দার সাইজ সুমন ভাই।
বারান্দার সাইজ,
জি, এটা বারান্দার সাইজ। এটার থিকনেস আছে পাকাদের, পাশে হচ্ছে সাতাইশ একাশি।
বারান্দাটা পাঁচশো টাকা কম না ভাইয়া?
হ্যাঁ, এটার দাম হচ্ছে ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। এরপর
এই দুইটার দাম হচ্ছে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা করে থ্রি ডির জন্য। টু ডি হইলে সতেরো হাজার, মাত্র ছয় হাজার টাকা।
থ্রি ডি দিতেন আঠারো হাজার পাঁচশো। আচ্ছা, এগুলো ছয় হাজার করে। ভাই গ্যারান্টি ওয়ারেন্টি কি থাকে আপনাদের?
জি, ছয় হাজার টাকা। তিরিশ বছর লিখিত গ্যারান্টি দিব, মেমোর উপরে লিখিত গ্যারান্টি দিব তিরিশ বছর আর কি।
আচ্ছা আচ্ছা।
মেহগুনি ফুল শাড়িটা, এই কোয়ালিটির চৌকাঠটা তিন হাজার টাকা।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। চলে এসেছি দারুণ দারুণ দরজার কালেকশন নিয়ে মেসার্স মা ডোরে। আমাদের সাথে আছে মেহেদী ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে। ভাই আজকে কোথায় কোথায় মাল ডেলিভারি দিচ্ছেন?
আজকে হচ্ছে মাল যাচ্ছে সিলেট, হবিগঞ্জ, আজমিরগঞ্জে, আর হচ্ছে যাবে টাঙ্গাইল তারাকান্দা, না সরি ময়মনসিংহ বোধ হয় তারাকান্দা, আর হচ্ছে যাবে আপনার ইয়াতে মুন্সিগঞ্জে যাবে, আবার এইটা যাবে হচ্ছে আপনার ইয়াতে টাঙ্গাইলে।
হুম, আচ্ছা, ময়মনসিংহে চলে যাবে। হুম হুম হুম, টাঙ্গাইলে। আচ্ছা, বাংলাদেশের বিভিন্ন প্রান্তে এই মালগুলো পাঠানো।
জি, আমরা বাংলাদেশের যে কয়টা উপজেলা আছে উপজেলা পর্যন্ত সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি, চৌকাঠ পাল্লা যে কিছু হোক।
আচ্ছা, তো আপনাদের অ্যাড্রেসটা একটু বলে দেন আমাদের।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা, ব্রিজে ওঠার আগে হাতের বাম পাশে।
ওকে, আজকে কি দরজা দেখাবেন? মেহগনি কাঠের।
হ্যাঁ, আজকে মেহগনি গাছের দরজা দেখাবো এবং সেগুন গাছের দরজাও দেখাবো। সেগুন কাঠের ফুল শাড়ি দরজা আছে, আর থ্রি ডি ডিজাইন করা। আগে মেহগনি কাঠ দিয়ে শুরু করি।
আচ্ছা, এগুলো হচ্ছে মেহগনি কাঠের।
হ্যাঁ, এইগুলো দিয়ে শুরু করি। এগুলো হচ্ছে ওইটা বাইরে যেটা আছে এটা হচ্ছে বৈশাখী ডিজাইন, এটাও বৈশাখী ডিজাইন। এক ডিজাইনের হচ্ছে পাঁচটা।
হুম হুম,
আর এই এইগুলোর দাম কিন্তু হচ্ছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, থিকনেস পাকাদের এবং উপজেলা পর্যন্ত ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
খুবই সুন্দর কালার, দেখলে বুঝতে পারবেন আপনারা।
হ্যাঁ, আমাদের এগুলো কিন্তু একবারে ন্যাচারাল র কাঠ, একবারে ন্যাচারাল র কাঠ।
হুম হুম,
এগুলো hundred percent seasoning chemical boiling করা এবং ফুল শাড়ি কাঠ।
ফুল শাড়ি কাঠ।
হ্যাঁ, যেটা ইনশাল্লাহ যেটা বলবো, যেটা যেমন কমিটমেন্ট দিব ইনশাল্লাহ ওইভাবে মাল বুঝে নিবেন।
আচ্ছা, এরপরে এইখানে
হ্যাঁ, এগুলোর দাম কিন্তু এই যে যে চারটে দেখছেন এটার নিচে ওই একই ডিজাইন আর কি। হ্যাঁ, একই ডিজাইন।
সব সাড়ে ছয় হাজার।
হ্যাঁ, এটার দামও সাড়ে ছয় হাজার টাকা।
আচ্ছা,
মানে তিন ফিট সাড়ে তিন ফিট চৌকাঠে যেগুলো লাগে ওইটার দাম হচ্ছে সাড়ে ছয় হাজার টাকা। তারপরে এটা হচ্ছে বাজু সহ ডিজাইন, এটাও হচ্ছে টু ডি ডিজাইন, এটার দাম পড়বে সাত হাজার টাকা।
এরপরে হুম হুম
কারণ এটা একটু ডিজাইন বেশি, এই জন্য এটার চার্জটা একটু বেশি, মাত্র সাত হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, সাত হাজার।
ডেলিভারি চার্জ তো অবশ্যই ফ্রি থাকবে উপজেলা পর্যন্ত।
হুম, এরপরে বারান্দার দরজা
এটা হচ্ছে বারান্দার সাইজ, এটা হচ্ছে হ্যাঁ বারান্দার দরজা, এটার দাম ছয় হাজার টাকা।
ছয় হাজার।
ছয় হাজার টাকা। থিকনেস পাকাদের পাশে সাতাইশ হাইট একাশি, মাত্র ছয় হাজার টাকা।
আচ্ছা, এগুলো ছয় হাজার করে। ভাই গ্যারান্টি ওয়ারেন্টি কি থাকে আপনাদের?
জি, ছয় হাজার টাকা। তিরিশ বছর লিখিত গ্যারান্টি দিব, মেমোর উপরে লিখিত গ্যারান্টি দিব তিরিশ বছর।
আচ্ছা আচ্ছা, এরপরে এখানে আছে
এই এই দুইটা একই সাইজের, এইটার দামও কিন্তু ছয় হাজার টাকা।
চাইলে ডাবল ডোর হিসেবে ইউজ করতে পারবে।
হ্যাঁ, এটা চাইলে কেউ ডাবল ডোর ইউজ করতে পারবে। এটা শুধু ঘুরবে, একটা ডানে হবে একটা বামে হবে।
এরপরে আছে বামে হবে। ওকে ওকে,
জি, এই এইটা হচ্ছে সুমন ভাই ফুল শাড়ি সেগুন কাঠের উপরে থ্রি ডি ডিজাইন করা।
এটা দেখেন ডিজাইনটা কত সুন্দর।
হ্যাঁ, একবারে নিখুঁত ভাবে করা আছে।
হুম হুম,
হ্যাঁ, কাঠটা কিন্তু একবারে ফুল শাড়ি, হ্যাঁ ফুল শাড়ি, এই ফাইবার দেখলেই বুঝতে পারবে।
ফুল শাড়ি, ফাইবার দেখলে বুঝবেন। আচ্ছা,
যদি এটা মানে পল থাকে, কালার ম্যাচিং করা হয়, তাহলে এরকম ফাইবার কখনোই আসবে না। এই যে দেখেন প্রত্যেকটা কাঠে এরকম ফাইবার কখনোই আসবে না।
প্রত্যেকটা কাঠে আসবে না।
এই দুইটা কিন্তু সেম, এই দুইটার দাম হচ্ছে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা করে থ্রি ডির জন্য। টু ডি হইলে সতেরো হাজার, হ্যাঁ টু ডি হইলে সতেরো হাজার টাকা।
থ্রি ডি দিতেন আঠারো হাজার পাঁচশো। আচ্ছা, এগুলো তো প্রত্যেকটা পাকা দেড় ইঞ্চি থাকবে তাই না?
হ্যাঁ প্রত্যেকটা পাকা দেড় ইঞ্চি, কাজের পরে পাকা দেড় ইঞ্চি মাইপা নিবে।
আচ্ছা আচ্ছা, এরপরে এখানে আরো মেহগনি কাঠের আছে।
হ্যাঁ তারপরে এইটাও হচ্ছে, এইটাও হচ্ছে বৈশিক ডিজাইন, ওই যেটা দেখাইলাম একই একই সাথের মাল এটা।
হুম হুম
এটাও এটা হচ্ছে, এটাও খুব সুন্দর একটা ডিজাইন, উপরে বিসমিল্লাহির রহমানির রহিম লেখা, মাঝখানে আল্লাহ লেখা।
বিসমিল্লাহির রহমানির রহিম লেখা আছে।
আর আপনাদের যে কোনো যদি চান আপনারা বাড়ির নাম উপরে লিখে নেবেন, তাও লিখে নিতে পারবেন, বাংলা, ইংরাজি, আরবি, আপনারা যেভাবে চান ওইভাবে আমরা লিখে দিতে পারবো।
এরপরে
হ্যাঁ তারপরে এইটাও কিন্তু সুমন ভাই হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা। এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন, স্ট্যান্ডার্ড ডিজাইন, খুব সুন্দর একটা ডিজাইন।
হুম খুবই সুন্দর দেখেন।
এটার দাম ছয় হাজার পাঁচশো। এগুলো হচ্ছে সাড়ে তিন ফিট চৌকাটে যে পাল্লাটা লাগে উনচল্লিশ একাশি ইঞ্চি, এটার দাম হচ্ছে ছয় হাজার পাঁচশো।
হুম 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 আচ্ছা আচ্ছা,
আর আমাদের চৌকাটের কোয়ালিটি গুলো দেখান সুমন ভাই একটু। হ্যাঁ চৌকাট একটু কমই দেখায় ভিডিওতে, আমাদের আসলে কাস্টমার ফোন দিয়ে বলে ভাই আপনাদের ভিডিওতে চৌকাট দেখি না, এই জন্য মানে আজকে ভিডিওতে কিছু চৌকাট রাখলাম।
চৌকাঠের কোয়ালিটি দেখেন। হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে ফুল শাড়ি, যেটা আর কি মেহগনি ফুল শাড়িটা, এই কোয়ালিটির চৌকাটটা তিন হাজার টাকা। এইটার থেকে আরেকটা লো কোয়ালিটি আছে, ওইটার দাম মাত্র পঁচিশশো টাকা।
আচ্ছা, এটা হচ্ছে সিজনিং ট্রিটমেন্ট করা।
হ্যাঁ এইটা seasoning boiling chemical treatment করা, যেটা মালের কালার দেখলেই বুঝবেন, এটা ন্যাচারাল আছে, র কাঠ একবারে।
আচ্ছা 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 আচ্ছা, একদম রক।
তারপরে এটা হচ্ছে, এইটাও কিন্তু সুমন ভাই মেহগনি কাঠের উপরে, এটা মাঝখানে আছে টু ডি, বাজু হচ্ছে থ্রি ডি।
আচ্ছা, বাজু হচ্ছে থ্রি ডি। ওকে দেখেন,
হ্যাঁ এইটার দাম একটু বেশি পড়বে, মাত্র আট হাজার টাকা, ডিজাইন চার্জটা একটু বেশি।
হুম হুম আট হাজার টাকা। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আট হাজার টাকা, যেহেতু ফুল বডিতে ডিজাইন করা।
জি হ্যাঁ হ্যাঁ তার তারপরে যেটা আছে গোলাপ ডিজাইন, এটা হচ্ছে হাজার গোলাপ ডিজাইন আর কি, হাজার গোলাপ ডিজাইন, এটার দাম পড়বে সাত হাজার টাকা।
এরপরে দেখেন এটা, আচ্ছা,
এটা মেইন গেট সাইজ, হ্যাঁ বাজু সহ ডিজাইন, এই জন্য পাঁচশো টাকা বেশি, সাত হাজার টাকা।
এটা এটা বাজু সহ ডিজাইন না? আচ্ছা, এটা সাত হাজার টাকা।
থিকনেস পাকা দেড় থাকবে কাজের পরে, এবং উপজেলা পর্যন্ত ফ্রি থাকবে হান্ড্রেড পার্সেন্ট।
আগে ছিল জেলা পর্যায় পর্যন্ত,
হ্যাঁ আগে ছিল জেলা পর্যায় পর্যন্ত, এখন উপজেলা পর্যন্ত আমরা ফ্রি দিয়ে থাকি।
উপজেলা পর্যন্ত। এরপরে
এইটার দাম হচ্ছে ছয় হাজার পাঁচশো। পাশে আছে উনচল্লিশ, সাইডে আছে একাশি। এক ডিজাইনের হচ্ছে তিনটা সেম ডিজাইনের।
হুম হুম
আর হচ্ছে আপনাদের যদি কোনো ডিজাইন পছন্দ থাকে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে ফোন করে আমাদের ডিজাইন দেখে, আর তারপর কিন্তু আমরা same to same design করে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ তারপরে এটাও হচ্ছে কিন্তু, এটা হচ্ছে বারান্দার সাইজ সুমন ভাই।
বারান্দার সাইজ,
জি এটা বারান্দার সাইজ, এটার থিকনেস আছে পাকাদের, পাশে হচ্ছে সাতাইশ একাশি।
বারান্দাটা পাঁচশো টাকা কম না ভাইয়া?
হ্যাঁ এটার দাম হচ্ছে ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। এরপরে এখানে আছে।
হ্যাঁ এইটার এটার দাম ছয় হাজার পাঁচশো টাকা। এটা মক্কা শরীফ ডিজাইন, এখানে হচ্ছে মক্কা শরীফ, এখানে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ লেখা। আপনারা যে যে কিছু চাইলে আমরা লিখে দিতে পারবো।
আচ্ছা, আপনাদের দরজা অর্ডার দিলে কত দিনের ভিতরে ডেলিভারি করবে?
আমাদের দরজা আমাদের কিন্তু স্টক রেডি থাকে, আমাদের গোডাউনে আরো মাল আছে, এই যে দোকানেও কিন্তু আমাদের এখানে মাল থাকে।
আচ্ছা আচ্ছা, এক এক সাইডে দেখেন পনেরো বিশ টাকা করে মাল থাকে,
এরকম আমাদের কিন্তু প্রত্যেক দরজার নিচেই, হ্যাঁ হ্যাঁ এরকম কিন্তু প্রত্যেক দরজার নিচেই আছে।
প্রত্যেক দরজার নিচে আছে, মানে প্লেন দরজা আছে, চাইলে ডিজাইন পছন্দ করে এখান থেকে নিতে পারে, তাই তো?
হ্যাঁ প্রত্যেক দরজার নিচেই আছে। হ্যাঁ এবং যদি কাস্টমার চায় সে আসবে দোকানে, দোকানে আইসা সে ঠিক সিগনেচার করে দিবে, পাল্লা পছন্দ করে সিগনেচার করে দিবে, তারপরে আমরা ডিজাইনটা করে দিব।
ওকে, তো যারা নিতে চান আপনারা দ্রুত এখানে চলে আসতে পারেন। আর প্রত্যেকটা দরজা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট শাড়ি পাবেন আপনারা। আর স্ক্রিনে যে নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যারা প্রবাস থেকে দেখেন ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন, যারা দেশে আসেন সরাসরি বাইরের দোকান ভিজিট করে।
এর থেকে সুমন ভাই এইখানে যে দরজাগুলো দেখাইছি এর থেকে কিন্তু কম দামের দরজাও আছে, এগুলো আমরা কখনো ভিডিওতে দেখাই না, কারণ এগুলো আমরা বিক্রি বিক্রি করি না।
আচ্ছা, কিন্তু ভালো কোয়ালিটির দেখানো হয়।
হ্যাঁ।
আচ্ছা, যারা ভালো কোয়ালিটির দরজা নিতে চান তাদের জন্য অবশ্যই আমন্ত্রণ রইল এখানে আসা। সবাই ভালো থাকবেন। ভিডিওটা এখানে শেষ করতেছি। আল্লাহ হাফিজ।